এটা হচ্ছে আমাদের কুমিল্লা, কুমিল্লার মেরিন ড্রাইভ। এটাকে আমি বলি আর কি কুমিল্লার মেরিন ড্রাইভ রাস্তা। এই রাস্তাটার সৌন্দর্যটা আপনি যতই দেখবেন ততই মনোমুগ্ধকর একটা প্রশান্তির নিঃশ্বাস পালানো যায় রাস্তাটার মধ্যে। কোনো কোলাহল নাই। এই যে যে যার মতো করে মানুষ এক পাশ থেকে আরেক পাশে, একদিক থেকে অন্যদিকে যাতায়াত করতেছে। খুবই সুন্দর একটা রাস্তা, চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমাহার। এখানে দূষণমুক্ত, কোলাহল মুক্ত নিঃশ্বাস নেওয়া যায়, অক্সিজেন নেওয়া যায়। যেহেতু চারিদিকে গাছপালা আছে, এই কারণে অক্সিজেন একটু বেশি আছে। এটা একটা দিঘি, বড় একটা দিঘি এখানে। এই জায়গাটা কুমিল্লার টিক্কারচর ব্রিজ। দেখেন ব্রিজের সৌন্দর্যটা বা আকাশে কত সুন্দর সাদা কালো মেঘ জমে আছে। মেঘের কারণে কিন্তু আরো খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা এখানকার, বা ব্রিজের সৌন্দর্যটা বলতে গেলে অমায়িক। এই যে দেখা যায় গোমতী নদী, গোমতী নদীতে মোটামুটি এখন পানি অনেকটাই আছে। আবার এই ব্রিজের কথা তো বললেই শেষ হবে না, কারণ ব্রিজের সৌন্দর্যটা বা ব্রিজের মধ্যে দাঁড়িয়ে এই যে গোমতীর পরিবেশটা, গোমতী নদীর চারোটা পাশ খুবই সুন্দরভাবে দেখা যায়। এই ব্রিজের উপর থেকে যতটুকুই চোখ যায় গোমতী নদীতে, গোমতী নদীর মোহনার দিকে খুব ভালোবাসা জন্মায় আর কি, যে শহরের কোলাহল মুক্ত ছেড়ে এই টিক্কারচর ব্রিজের মধ্যেই আসলে আপনারা বিকালবেলা এখানে চটপটি, ফুচকা, হালিম যেটাই মন চায় সাধ্যের মধ্যে খাওয়া যাবে। ব্রিজের থেকে এই যে গোমতী নদী, রৌদ্রবেলা তো প্রচুর রৌদ্র এখন, চারদিকে খালি রৌদ্রের তাপমাত্রা যে কি পরিমাণ তা বলে বোঝানো যাবে না। আরও এর মধ্যে তো আছে গরম। এই গোমতীর পাড়ে চরের মধ্যে গরু, ছাগল, শাক সবজি কত কিছুই না উৎপাদন করা হয়। আর বর্ষার মৌসুমে তত একটা পানি থাকে না এখনকার, এরপরও পানি থাকে আর কি। গোমতী নদীতে বা গোমতী নদীর পাড়ে আসলে কতক্ষণ যদি আপনি এখানে বসে থাকেন তাহলে কোলাহলমুক্ত অক্সিজেন গ্রহণ করতে পারবেন। আর আমার এই মেরিন ড্রাইভের কথা তো বললামই, কে কি বলে এটাকে আসলে আমি জানি না বা আমার সঠিক জানাও নাই। আমি এটাকে আমার মতো করে বলি কুমিল্লার মেরিন ড্রাইভ রাস্তা, কারণ এখানে আসলে খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। কারণ চারদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে দেখেন দূরে দেখা যাইতেছে গোমতীর পাড়ে কত সুন্দর ফসল ফলানো আছে। ফসলগুলা ফলাইছেন, ধান আর পেকে গেলে কাটিয়ে নেওয়া হবে।